প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, ওং নম শিবায়। আগামী দশ, এগারো ও বারোই জুন দুই হাজার পঁচিশ তারিখে আপনার রাশিফল, গ্রহের অবস্থান, কর্মযোগ, প্রেম, বিচার, শুভ সংখ্যা, শুভ রং, লটারি ভাগ্য এবং কিছু প্রতিকারমূলক ব্যবস্থার একটি বিশদ আলোচনা নিচে দেওয়া হল। গ্রহের অবস্থান সাধারণ। এই সময়ে চন্দ্র আপনার রাশিতে বা তার কাছাকাছি অবস্থান করতে পারে, যা আপনার মানসিক অবস্থার উপর সরাসরি প্রভাব ফেলবে। বুধ, বৃহস্পতি, শুক্র, মঙ্গল এবং শনির অবস্থান আপনার কোষ্ঠী অনুযায়ী ভিন্ন হতে পারে, তবে একটি সাধারণ প্রবণতা নিচে দেওয়া হল। চন্দ্র মন, আবেগ, পারিবারিক সুখ। বুধ যোগাযোগ, বুদ্ধি, ব্যবসা। শুক্র প্রেম, সম্পর্ক, বিলাসিতা। মঙ্গল শক্তি, সাহস, কর্ম। বৃহস্পতি জ্ঞান, ভাগ্য, আধ্যাত্মিকতা। শনি কর্ম, ধৈর্য, শৃঙ্খলা। দশই জুন দুই হাজার পঁচিশ মঙ্গলবার। রাশিফল। দিনের শুরুটা আপনার জন্য বেশ ইতিবাচক হতে পারে। মন শান্ত ও স্থির থাকবে। পারিবারিক ক্ষেত্রে কিছু সুসংবাদ পেতে পারেন, তবে দুপুরের পর ছোটখাটো বিষয়ে মানসিক চাপ অনুভব করতে পারেন। নিজের ওপর বিশ্বাস রাখুন। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। যারা ব্যবসা করছেন তাদের জন্য ছোট বিনিয়োগের সুযোগ আসতে পারে। প্রেম, প্রেমের সম্পর্কে স্থিতিশীলতা থাকবে। সঙ্গীর সাথে খোলামেলা কথা বলার সুযোগ পাবেন। যারা অবিবাহিত তাদের জন্য নতুন কারো সাথে পরিচয়ের সম্ভাবনা রয়েছে। বিচার, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ কারো পরামর্শ নিন। হেস্টি সিদ্ধান্ত এড়িয়ে চলুন। শুভ সংখ্যা দুই সাত, শুভ রং সাদা, ক্রিম। লটারি ভাগ্য মিশ্র ফল, খুব বেশি আশা না রাখাই ভালো। এগারোই জুন দুই হাজার পঁচিশ বুধবার। রাশিফল, দিনের শুরুটা কিছুটা অলস মনে হতে পারে, তবে দুপুরের পর মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। আর্থিক বিষয়ে একটু সতর্ক থাকা প্রয়োজন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। কর্মযোগ, কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে। কাজের পরিকল্পনা করে এগোন। তাড়াহুড়ো করলে ভুল হতে পারে। বেকারদের জন্য নতুন চাকরির সুযোগ আসতে পারে, তবে তা পেতে একটু চেষ্টা করতে হবে। প্রেম সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিন। আপনার সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন। বিচার, আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। ঠান্ডা মাথায় পরিস্থিতি বিশ্লেষণ করুন। শুভ সংখ্যা পাঁচ ছয়, শুভ রং সবুজ, আকাশি। লটারি ভাগ্য মধ্যম, ঝুঁকি না নিলেই ভালো। বারোই জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। রাশিফল, এই দিনটি আপনার জন্য বেশ শুভ হতে পারে। মানসিক শান্তি ও কর্মোদ্যম বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ বাড়তে পারে। ভ্রমণ যোগ রয়েছে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পাবেন। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন চুক্তি বা সুযোগ আসতে পারে। প্রেম, সম্পর্ক আরও গভীর হবে। সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তাদের জন্য এটি একটি অনুকূল দিন। বিচার, আপনার সিদ্ধান্তগুলি ফলপ্রসূ হবে। নিজের ওপর আস্থা রাখুন। শুভ সংখ্যা তিন নয়। শুভ রং হলুদ, কমলা। লটারি ভাগ্য অনুকূল, তবে অবশ্যই বুঝে শুনে বিনিয়োগ করুন। উপায় সাধারণ। শিবলিঙ্গে জল ঢালা, প্রতিদিন সকালে শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। চন্দ্রমন্ত্র জপ, প্রতিদিন একশো আট বার ওম সোম সোমায় নম মন্ত্র জপ করুন। এটি মনকে শান্ত রাখতে সাহায্য করবে। গরুকে খাওয়ানো, সম্ভব হলে গরুকে সবুজ ঘাস বা রুটি খাওয়ান। সাদা বস্ত্র পরিধান, সোমবার বা গুরুত্বপূর্ণ দিনে সাদা বস্ত্র পরিধান করার চেষ্টা করুন। দান, অসহায় বা দরিদ্র ব্যক্তিদের সাধ্যমতো দান করুন। নিয়মিত ধ্যান, মনকে শান্ত ও একাগ্র করতে প্রতিদিন অন্তত পনেরো মাইনাস কুড়ি মিনিট ধ্যান করুন। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই রাশিফল একটি সাধারণ পূর্বাভাস মাত্র। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের দশা, অন্তর্দশার উপর ভিত্তি করে ফলাফলে ভিন্নতা আসতে পারে। আরও সুনির্দিষ্ট ফল জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করা উচিত। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।